নমস্কার আমি আজকে আবার আপনাদের রাম মহাভারত পাঠ শোনাবার জন্য এসেছি আশা করছি আপনারা সবাই শ্রদ্ধার সঙ্গে আমার এই মহাভারত পাঠ শোনেন আর অবশ্যই শুনবেন কারণ এই মহাভারত পাঠ শুনলে সংসারে মঙ্গল হয় আপনারা সবাই ভালো থাকবেন ভগবান আপনাদের মঙ্গল করুন আর একটা বিশেষ অনুরোধ আমার রইল আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আজকে আপনাদের জন্যে যে অংশটা পড়ব তা হল যজ্ঞের সূচনা বৈশম্পায়ন বললেন জন্মেজয় ধর্মরাজের সত্যনিষ্ঠা প্রজাপালনে অনুরাগ এবং শত্রু সংহার দেখে প্রজারা নিজেরাই নিজ নিজ ধর্মে নিরত থাকত শাস্ত্র অনুসারে কড়া দেয় এবং ধর্মপূর্বক শাসন করার ফলে সময় মতো বর্ষা হতো রাষ্ট্র সুখ সমৃদ্ধিতে ভরে উঠল রাজার পূর্ণ প্রভাবে চাষবাস ব্যবসা এবং গোপালন ঠিকমতো হতে থাকল প্রজাদের মধ্যে প্রতারণা চুরি এবং ছিনতাইয়ের কোনো ব্যাপারই ছিল না রাজকর্মচারীরা মিথ্যাভাষী ছিল না ধর্মরাজের ধর্মাচরণের ফলে অতিবৃষ্টি অনাবৃষ্টি রোগ ও অগ্নিভয় ছিল না লোকে তার কাছে উপহার দিতে অথবা তার প্রিয় কার্য করার জন্যই আসতেন যুদ্ধ বিগ্রহের জন্য নয় রাজকোষ ধর্মানুকূল অর্থে পূর্ণ এবং অক্ষয় হয়ে থাকত ধর্মরাজ যখন দেখলেন যে তার ভাণ্ডার অন্ন বস্ত্র রত্নে পরিপূর্ণ তখন তিনি রাজস্ব যজ্ঞ করতে মনস্থ করলেন মিত্ররা সকলে পৃথক রূপে এবং একত্রিতভাবে তাকে যোগ্য করার জন্য আগ্রহ দেখিয়ে বললেন এখন শীঘ্রই যোগ্য আরম্ভ করা উচিত লোকের আগ্রহ যখন প্রবল হয়ে উঠল তখন ভগবান শ্রীকৃষ্ণও এসে পৌঁছালেন জন্মেজয় ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং নারায়ণ তিনি বেদস্বরূপ এবং জ্ঞানীরা তাকে ধ্যানে দর্শন করেন জড়চেতনাময় এই জগতে তিনি সর্বশ্রেষ্ঠ এবং বিশ্ব বিশ্বব্রহ্মাণ্ডের উৎপত্তি ও প্রলয় স্থান তিনি ভূত ভবিষ্যৎ ও বর্তমানের অধিপতি দৈত্যনাশক ভক্ত বৎসল এবং আপতকালে স্মরণ প্রদায়ক ভগবান শ্রীকৃষ্ণ তার ভক্ত যুধিষ্ঠিরকে কৃপা করার জন্য অসীম ধন অক্ষয় রত্ন রাশি এবং মহান সেনা নিয়ে রতধ্বনিতে দিগন্ত মুখরিত করে ইন্দ্রপোসতে এসে পৌঁছালেন সকলে স্বাগত জানিয়ে তাকে যথাচিত আদর ও অভ্যর্থনা করলেন ধর্মরা যুধিষ্ঠির এবং তার ভাইরা পুরোহিত ধর্ম এবং শ্রীকৃষ্ণ দৈপায়ন সহ ঋষিরা তার কাছে গেলেন বিশ্রাম ও কুশল প্রশ্নাদি পরে ধর্মরাজ বললেন ভগবান আপনার কৃপাতেই সমস্ত ভূমণ্ডল আমাদের অধীন হয়েছে বহু ধন সম্পত্তিও আমরা লাভ করেছি এইসব আপনার কৃপায় হয়েছে এখন আমার ইচ্ছা এর দ্বারা আমি যাগযজ্ঞ এবং ব্রাহ্মণ ভোজন করাই আপনি এখন ঈপ্সিত রাজস যজ্ঞের জন্য আমাকে অনুমতি দিন গোবিন্দ আপনি যজ্ঞের দীক্ষা গ্রহণ করুন আপনার যজ্ঞে আমি নিষ্পাপ হয়ে যাব অথবা আমাকেই যক্ষ দীক্ষা নেওয়ার অনুমতি প্রদান করুন আপনার ইচ্ছানুসারে সমস্ত কর্ম সুসম্পন্ন হবে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরের গুণাদির বর্ণনা করে বললেন মহারাজ আপনি সম্রাট আপনার এই মহাযজ্ঞ করা উচিত এখন আপনি এই যজ্ঞের দীক্ষা নিন যুধিষ্ঠির বিনীতভাবে বললেন হৃষিকেশ আপনি আমার ইচ্ছানুসারে নিজেই এসে পড়েছেন এটি আমার সংকল্প সিদ্ধ হয়েছে এখন যজ্ঞ যে ঠিকমতো সম্পন্ন হবে তাতে আর কোনো সন্দেহই নেই তখন ধর্মরাজ যুধিষ্ঠির সহদেব এবং মন্ত্রীদের নির্দেশ দিলেন যে ব্রাহ্মণ ও পুরোহিত ধৌমের আদেশ অনুসারে যজ্ঞের সমস্ত সামগ্রী যেন সুসজ্জিত করা হয় ধর্মরাজ যুধিষ্ঠিরের কথা তখনও সম্পূর্ণ হয়নি সহদেব বিনয়ের সঙ্গে জানালেন যে প্রভু আপনি নির্দেশ দেওয়ার আগেই সমস্ত আয়োজন সম্পন্ন হয়েছে তখন মহর্ষি শ্রীকৃষ্ণ দৈপায়ন তেজস্বী তপস্বী এবং বেদজ্ঞ ব্রাহ্মণদের নিয়ে এলেন তিনি নিজে যজ্ঞের ব্রহ্মা হলেন এবং সুদামা সুষামা সামদেবের উদ্গাতা ব্রহ্মজ্ঞানী যাজ্ঞবল্ক অর্ধুর্য হলেন পৈল এবং ধৌম হোতা এইসব সব ঋষিতের বিদ্বিদাঙ্গ পারদর্শী শিষ্য এবং পুত্রগণ সদস্য হলেন স্বস্তিবাচনের পরে যজ্ঞের শাস্ত্রজ্ঞ বিধি সম্পর্কে পারস্পরিক আলোচনা করে বিশাল যজ্ঞশালায় পুজো করা হলো। শিল্পীরা নির্দেশানুসারে সুগন্ধে পরিপূর্ণ দেব মন্দিরের মতো অনেক অট্টালিকা তৈরি করলেন তারপর ধর্মরাজ সহদেবকে নিমন্ত্রণ করার জন্য দুধ পাঠাবার নির্দেশ দিলেন সহদেব দুধদের পাঠাবার সময় বলে দিলেন যে দেশের সমস্ত ব্রাহ্মণ এবং ক্ষত্রিয়দের নিমন্ত্রণ করে এসো এবং বৈশ্য এবং সম্মানীয় সূত্রদের সঙ্গে করে নিয়ে এসো দ্রুতটা তাই করল জন্মেজয় ব্রাহ্মণরা ঠিক সময়ে ধর্মরাজকে রাজস্ব যজ্ঞে দীক্ষা দিলেন তিনি সমস্ত ব্রাহ্মণ ভাই আত্মীয় পরিজন সহচর সমাগত ক্ষত্রিয় এবং মন্ত্রীদের সঙ্গে মূর্তিমান ধর্মের ন্যায় যজ্ঞশালায় প্রবেশ করলেন চতুর্দিক থেকে শাস্ত্র পারঙ্গম বেদ বেদান্ত নিপুণ ব্রাহ্মণ দলে দলে আসতে লাগলেন তাদের বসবাসের জন্য হাজার হাজার স্থপতি এবং বাসস্থান তৈরি করেছিলেন যাতে অন্নজল বস্ত্রাদিসহ সর্ব ঋতুর যোগ্য সুখকর সামগ্রী পরিপূর্ণ ছিল সেই নিবাসস্থানে ব্রাহ্মণগণ প্রসন্নচিত্তে কথাবার্তা ভোজন স্বয়ং করতে পারতেন সেই স্থানটি আন্তরিকতা এবং প্রাচুর্যে পরিপূর্ণ ছিল যুধিষ্ঠির ভীষ্ম ধৃতরাষ্ট্রদের আমন্ত্রণ করার জন্য নকুলকে হস্তিনা করে পাঠালেন নকুল সেখানে গিয়ে সকলকে বিনয় সহকারে সাদর আমন্ত্রণ জানালেন তাঁরাও অত্যন্ত প্রসন্ন সহকারে নিমন্ত্রণ স্বীকার করে ব্রাহ্মণদের সঙ্গে করে সেখানে এলেন পিতামহ ভীষ্ম আচার্য দ্রোণ প্রজ্ঞাচক্ষু মহাত্মা বিদু কৃপাচার্য দুর্যোধন প্রমুখ সমস্ত কৌরব গান্ধার দেশের রাজা সুবল সকনি অচল বৃষক কর্ণসল্য বাল্মীক সমদত্ত ভুরি ভুরী শল সল জয়দ্রুত দ্রুপদ ধৃষ্টদম্য শাল্য ভগদত্ত পার্বত্য প্রদেশের নরপতি বৃহৎবল পণ্ডক বাসুদেব কুন্তিভোজ কালিঙ্গাধিপতি বঙ্গ আকর্ষ কুন্তল মালব অন্ধ্র দাবির সিংহল কাশ্মীর ইত্যাদি দেশের রাজা গৌরবাহন বাল্মীক দেশের রাজা বিরাট এবং তার পুত্র মাববেল শিশুপাল এবং তার পুত্ররা সকলেই যজ্ঞস্থানে এলেন যজ্ঞের সমাগত রাজা এবং রাজকুমারদের গণনা করা কঠিন সকলেই বহুমূল্য উপহার নিয়ে এসেছিলেন বলরাম অনিরুদ্ধ কঙ্ক সারণ গদ প্রদ্যুম্ন সাম্ব চারুদেষ্ণু উন্মুখ প্রমুখ সমস্ত যাদব মহারুতি এসেছিলেন ধর্মরাজের নির্দেশে সমস্ত প্রজাগ সমাগত রাজাদের অভ্যর্থনা করে পৃথক পৃথক স্থানে থাকার ব্যবস্থা করা হয়েছিল তাদের থাকার জায়গায় খাওয়া দাওয়া এবং শয়নের উত্তম ব্যবস্থা ছিল এবং ভবনগুলি মনোহর বৃক্ষ দ্বারা সজ্জিত ছিল স্বাগত অভ্যর্থনার পর সকলেই নিজ নিজ নির্দিষ্ট ভবনে বিশ্রাম নিতে গেলেন ধর্মরাজ যুধিষ্ঠির পিতামহ বিভিশুক এবং গুরু দ্রোণাচার্যের চরণে প্রণাম করে প্রার্থনা জানালেন আপনারা এই যজ্ঞে আমাকে সাহায্য করুন এই বিশাল ধনাগার নিজেদের বলে মনে করুন এবং এমন কাজ করুন যাতে আমার মনোবাসনা পূর্ণ হয় যজ্ঞে দীক্ষিত ধর্মরাজ তাঁদের সম্মতি নিয়ে সকলকেই এক একটি কাজের দায়িত্ব দিলেন দুঃশাসন আহার ব্যবস্থার দেখাশোনা অস্তত্তমা ব্রাহ্মণদের সেবা শুশ্রূষা সঞ্জয় রাজাদের আদর অভ্যর্থনে নিযুক্ত হলেন ভীষ্ম দোণাচার্য সমস্ত কার্য এবং কর্মচারীদের দেখাশোনা করতে লাগলেন কৃপাচার্য বহুমূল্য অলংকারাদি দেখাশোনা এবং দক্ষিণায় দেওয়ার ব্যাপারে নিযুক্ত হলেন বাল্মীক ধৃতরাষ্ট্র সমদত্র জয়দ্রুত গৃহে ন্যায় অবস্থান করলেন ধর্মের মর্মজ্ঞ বিদুর খরচ খরচার ব্যাপারে এবং দুর্যোধন উপহার সামগ্রী ঠিকমতো রাখার কাজে ব্যর্থিত হলেন ভগবান শ্রীকৃষ্ণ নিজে ব্রাহ্মণদের পদপ্রক্ষণের ভার নিলেন এইভাবে সকল ব্যক্তি কোনো না কোনো কার্যভার গ্রহণ করলেন জন্মে যায় ধর্মরা যুধিষ্ঠিরকে দর্শন করে কীর্তকৃত হওয়ার আশায় সেখানে বহু লোক উপস্থিত হয়েছিলেন তারা কেউ সহস্র মুদ্রার কম উপহারই দেননি তাঁরা সকলেই চাইছিলেন যেন তাঁর অর্থে যজ্ঞ সম্পন্ন হয় সেনার বেষ্টনী বিচিত রথের শাড়ি রত্ন রাশি লোকপালকের রথ ব্রাহ্মণদের স্থান এবং রাজাদের ভিড়ে যুধিষ্ঠির রাষ্ট্রযজ্ঞের শুরু অনেক বৃদ্ধি পেয়েছিল ধর্মরা যুধিষ্ঠির ঐশ্বর্য লোকপাল ভুগুনের সমান ছিল তিনি যোগ্যস্থলে ছয়টি অগ্নকুণ্ড স্থাপন করে পুরো দক্ষিণা দিয়ে যজ্ঞের দ্বারা ভগবানের পূজা করলেন অতিথি অভ্যাকতীদের আশা অনুযায়ী উপহার দিয়ে সন্তুষ্ট করলেন সবার খাওয়া হয়ে গেলেও বহু অন্ন উদ্বৃত্ত হয়েছিল সেই উৎসবের সমারোহে চতুর্দিকেই ধনরত্নের বাহার দেখা যাচ্ছিল মহর্ষি এবং মন্ত্রকুশোর ব্রাহ্মণরা উত্তম রীতিতে ঘির সাকল্য ইত্যাদি আহতি দিয়ে দেবতাদের সন্তুষ্ট করলেন দক্ষিণেশাদে বহু ধনরাশি পেয়ে ব্রাহ্মণরাও সন্তুষ্ট হলেন জন্মেজন সেই যজ্ঞে সকলেই তীপ্ত হয়েছিলেন Não, busca.